বাংলাদেশ ভারত সম্পর্ক অন্যদের জন্য মডেল, প্রধানমন্ত্রী। মঙ্গলবার ২ জুলাই সন্ধ্যায় ভারতের নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠী প্রধানমন্ত্রীর সংসদ ভবন কার্যালয়ে তার সঙ্গে সৌজন্য সাক্ষাতে এলে প্রধানমন্ত্রী বলেন, আলোচনার মাধ্যমে স্থল সীমানা, সমুদ্র সীমানার সমাধান করেও বাংলাদেশ ভারত উদাহরণ তৈরি করেছে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারতীয় অবদানের কথা স্মরণ করে প্রধানমন্ত্রী বলেন, আমরা আমাদের মুক্তিযুদ্ধে ভারতীয় জনগণের সহায়তা ও অবদান সবসময় স্মরণ করি। সরকার অনেক সময় বেসরকারি খাতের সঙ্গে তাল মেলাতে পারে না, অর্থ প্রতিমন্ত্রী। দেশের বেসরকারি খাত যে গতিতে চলে, সরকার অনেক ক্ষেত্রে সেই গতিতে চলতে পারে না। তবে সরকার সব সময় বেসরকারি খাত বান্ধব এবং বিভিন্ন ধরনের সংস্কারমূলক পদক্ষেপ নিচ্ছে। এসবের কল্যাণে দেশের অর্থনীতিতে গতি আসছে। কুড়িগ্রামে দুই নদীর পানি বিপদসীমার উপরে, বন্যা পরিস্থিতির অবনতি। কুড়িগ্রামের সবকটি নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। বিশেষ করে ধরলা ও ব্রহ্মপুত্র নদের পানি অস্বাভাবিক বেড়ে বিপদসীমা অতিক্রম করেছে। ফলে কুড়িগ্রামের সার্বিক বন্যা পরিস্থিতির অবনতি ঘটেছে। বেনজির পরিবারের ৪৩ কোটি টাকার অবৈধ সম্পদের সন্ধান। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ, তার স্ত্রী ও দুই মেয়ের মোট ৪৩,৪৬,৭২,১৫২ টাকার মূল্যের অবৈধ সম্পদের সন্ধান পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। কমিশনের প্রাথমিক অনুসন্ধানে বিপুল এই অজ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের তথ্য প্রমাণ পাওয়া গেছে। শাহজালালে প্রায় ৪.৫ কেজির ৩৮টি স্বর্ণের বার উদ্ধার। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ৩৮টি স্বর্ণের বার উদ্ধার করা হয়েছে। উদ্ধার করা স্বর্ণের বারগুলোর আনুমানিক বাজার মূল্য ৪.৫ কোটি টাকা বলে জানিয়েছে কাস্টমস গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর। বিমানবন্দরের কাস্টমস গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তরের সহকারী পরিচালক প্রদীপ কুমার সরকারের স্বাক্ষর করা এক বিজ্ঞপ্তিতে আজ বুধবার এসব তথ্য জানানো হয়েছে। ভারতের ধর্মীয় অনুষ্ঠানে পদদলিত হয়ে ১২১ জনের মৃত্যু, ভোলে বাবার সন্ধানে পুলিশ। ভারতের উত্তরপ্রদেশের ধর্মীয় অনুষ্ঠানে পদদলিত হয়ে গতকাল ১২১ জনের মৃত্যু হয়। ঘটনার পরদিন বুধবার সকালে উত্তরপ্রদেশ পুলিশের একটি বড় দল ঘটনাস্থলে উপস্থিত হয়েছে। তবে ধর্মীয় গুরুর সন্ধান এখনও মেলেনি বলে জানিয়েছে পুলিশ।
যে শর্তে ইসরায়েলি হামলা বন্ধের ঘোষণা দিল হিজবুল্লাহ। ফিলিস্তিনের গাজা উপত্যকায় পূর্ণ যুদ্ধবিরতি হলে ইসরায়েলের সঙ্গে লড়াই বন্ধ করবে লেবাননের প্রতিরোধ যোদ্ধা দল হিজবুল্লাহ। হিজবুল্লাহর উপপ্রধান শেখ নাইম কাশেম এই ঘোষণা দিয়েছেন। চা ওয়ালা তিনবার প্রধানমন্ত্রী হওয়ায় ছটফট করছে কংগ্রেস, মোদি। কংগ্রেস নেতাদের বক্তব্য চূড়ান্ত দায়িত্ব জ্ঞানহীন আখ্যা দিয়ে মঙ্গলবার বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটের বৈঠকে মোদি বলেন, একজন চা ওয়ালা কিভাবে টানা তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়ে গেলেন সেটা ভেবেই ছটফট করছেন কংগ্রেসের নেতারা। রাশিয়ার সঙ্গে আপোষ করতে প্রস্তুত নয় ইউক্রেন। যুদ্ধ শেষে কোনো অঞ্চল ছেড়ে দিতেও চায় না দেশটি। গতকাল মঙ্গলবার ইউক্রেনের এক জ্যেষ্ঠ কর্মকর্তা কথা বলেন। কলম্বিয়ার বিপক্ষে ড্র করে কোয়ার্টার ফাইনালে উরুগুয়েকে পেল ব্রাজিল। ব্রাজিল 3 ম্যাচে 5 পয়েন্ট নিয়ে গ্রুপ রানার্স আপ হয়ে কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের মুখোমুখি হবে। মুক্তির 5 দিনেই উঠে এলো কল্কি সিনেমার লগ্নির টাকা। সাড়া ফেলেছে ভারতীয় সিনেমা কল্কি 2898 AD। মুক্তির মাত্র 5 দিনের মাথায় লগ্নির টাকা উঠে এসেছে নাগা অশ্বিন পরিচালিত সায়েন্স ফিকশন ধর্মী এই সিনেমার। কল্কি মুক্তি পেয়েছে গত 27 জুন। 600 কোটি রুপির বাজেটের সিনেমাটির প্রথম দিনেই ভারত থেকে আয় করেছে 84 কোটির বেশি, আর বিশ্বের বিভিন্ন দেশ থেকে এসেছে 191 কোটি রুপি। আর মুক্তির 5 দিনের মধ্যে কল্কি বিশ্বের বক্স অফিসে 635 কোটির বেশি ব্যবসা করে ফেলেছে।